নিশ্চয়ই বান্দা এমন কিছু গুনাহ করে যার দ্বারা সে জান্নাতে প্রবেশ করে, আবার এমন কিছু নেক আমল করে যার দ্বারা সে জাহান্নামে প্রবেশ করে। এটা কেমন কথা? গুনাহ করলে জান্নাতে যাবে কেন, আর নেক আমল করলে জাহান্নামে যাবে কেন? কারণ কিছু বান্দা গুনাহ করে ফেললে সাথে সাথে তার রবের সামনে ভীত, শঙ্কিত, লজ্জিত ও কান্নারত অবস্থায় তওবা করে, তার সামনে ভগ্ন হৃদয়ে মাথা নিচু করে রাখে। ফলে এ গুনাহ তার জন্য সৌভাগ্য ও সফলতার কারণ হয়ে যায়। এমনকি কখনো কখনো বান্দার এ গুনাহ তার ইবাদতের থেকেও বেশি উপকারী হয়ে যায়, কেননা সে গুনাহের প্রায়শ্চিত্ত স্বরূপ এমন নেক আমল করে ফেলে যা তার সফলতা, কল্যাণ বয়ে আনে, অর্থাৎ জান্নাতে প্রবেশের কারণ হয়। আবার অনেক বান্দা নেক আমল করে ধারণা করে সে আল্লাহ তাআলার অনেক বড় উপকার করে ফেলেছে, অনেক বেশি আমল করেছে, সে অনেক বড় ইবাদতকারী হয়ে গেছে। ফলে সে অহংকার করে, আত্মপ্রশংসা ও আত্মমুগ্ধতায় আক্রান্ত হয় আর নিজেকে অন্যের চেয়ে ভালো মনে করতে থাকে এবং বলে বেড়ায়, আমি এই করেছি, সেই করেছি। ফলে এ আত্মমুগ্ধতা, অহংকার ও দাম্ভিকতা তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। যদি আল্লাহ তাআলা তার বান্দার কল্যাণ চান, তাহলে তাকে এমন অবস্থায় ফেলেন যা তার অহংকার চুরমার করে দেয়, তার মস্তক অবনত করে দেয় এবং সে নিজেকে ছোট ভাবতে থাকে। আর আল্লাহ তাআলা যদি তার কল্যাণ না চান, তাহলে তাকে তার অহংকার ও দম্ভের মধ্যে ছেড়ে দেন, যা শেষ পর্যন্ত তাকে ধ্বংস করে ছাড়ে। এ বিষয়ে আল্লাহ ওয়ালাগণ একমত যে আল্লাহ প্রদত্ত তৌফিক হলো তিনি তোমাকে তোমার উপর ছেড়ে না দিয়ে নিজেই তোমার সংশোধন করবেন, আর যাকে লাঞ্ছিত ও অপদস্থ করতে চান তাকে তার উপর ছেড়ে দেন। সুতরাং আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার জন্য তওবা, অনুশোচনা, হৃদয়ের ভগ্নতা, তার প্রতি লজ্জিত ও মুখাপেক্ষিতা, তার নিকট সত্যিকারের আশ্রয় গ্রহণ করা এবং নিজের দোষ ত্রুটি সীমালঙ্ঘন উপলব্ধি করে তার রবের দয়া, অনুগ্রহ, করুণা, উদারতা ও বদান্যতা অনুধাবন করার দরজা খুলে দেন। অতএব আল্লাহর পথের পথিকগণ এ দুটি ডানার সাহায্যে আল্লাহর পথে অগ্রগামী হয়। এ দুটি ব্যতীত আল্লাহ তাআলার পথে চলা সম্ভব নয়। যদি একটি ছুটে যায় তখন তার অবস্থা ওই পাখির মতো হয়ে যায় যার একটি ডানা নেই। শাইখুল ইসলাম ইমাম ইসমাইল আল হেরাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আরেফ বিল্লাগণ আল্লাহর পথে অগ্রগামী হয় আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ ও নিজের আমলের দোষ ত্রুটি অনুধাবনের মাধ্যমে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত সাইয়্যিদুল ইস্তিগফারে বান্দা বলেন, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার গোলাম, আমি যথাসত্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে পানাহ চাচ্ছি, তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে মাফ করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন, আমিন।